হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা খুবই দুঃখজনক কথা, কাগজপত্র হারিয়ে গেছে। তো তিনি হজের যাওয়ার জন্য অল কাগজ রেডি করেছিল, সেই কাগজগুলো হারিয়ে গেছে। বাগাপাড়া, শিঙিমারি টু বাগাপাড়া হয়তো। তো তিনার মুখে শুনবো। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ বিনোদ করি, এর আগে যতগুলো কাগজ হারাইছিল আপনারা ভিডিওর জুড়ে কিন্তু অনেক শেয়ার করে দিয়ে কিন্তু সাপোর্টে কিন্তু সেই কাগজগুলো কিন্তু বাড়াইছে আপনাদের ভালোবাসায় এবং আপনাদের শেয়ার অনুযায়ী। তো আজকের ভিডিওটা ঠিক তেমনই। তো আমার কাছে সেই লোকটা চলে আসছে। আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ খুব ভালো রাখছে, আপনারা তো আছেন ভালো।
ইনশাল্লাহ। তো আপনি আমার কাছে কি জেনে চলে আসছেন?
আপনার কাছে আসছি এই জন্যে, আমি হজে যাওয়ার জন্য নিয়ত করছি আল্লাহর কাছে। খাস করিয়া আমার হজের পাসপোর্টের কাগজ আছে, I card, PAN card, Aadhaar card, আরও তিনটা নোট বই ওখানে আছে। আমার ওই কাগজের জন্যে এই জায়গার মধ্যে আপনার কাছে আসছি। আরও আমার এই অঞ্চলের মধ্যে কাগজপাতি হারাইছিল, আপনার দ্বারায় কাগজ বাড়াইছে, তো ইনশাল্লাহ ওই জন্য আমি একবারে আইছি, আপনার কাছে অনুরোধ করছি আমার কাগজটা দয়া করে আপনারা জোগাড় করে দিবেন ইনশাল্লাহ, যেভাবে হোক।
তো দেখুন ওনার মুখে নিজে শুনলেন, কিন্তু উনি কিন্তু হজের যাওয়ার জন্য নিয়ত করছে, হজ হজ যাওয়ার জন্য। তো প্লিজ আমি আপনাদের কাছে অনুরোধ করি, কাগজগুলো কিচ্ছুই হবে না, যদি পান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সেই কাগজগুলো জায়গা মতন পৌঁছে দেওয়ার চেষ্টা করুন প্লিজ। দেখেন উনি হজর যাওয়ার নিয়ত করুন, ওনার আশাটা পূর্ণ করবে দেন প্লিজ। কাগজপাতি দিয়ে আপনারা কিচ্ছু করতে পারবেন না, মানুষের পাশে দাঁড়ান, আসুন মানুষের পাশে দাঁড়াই আমরা। মানুষের পাশে দাঁড়ানিটা হলো মানসিকতা কাম। তো হুজুর কোন জায়গা থেকে কোন জায়গা থেকে হারাইছে?
শিঙিমারি টু বাগাপাড়া এইখানের মধ্যে হারাইছে, মানে পৌনে পাঁচটার ওদিকে হারাইছে কাগজটা। আমার কাগজটা কাগজের একটা ঠোঙ্গার মধ্যে, কালা ঠোঙ্গার মধ্যে বান্ধা আছে।
আপনার নাম কি?
আমার নাম কাগজপাতির মধ্যে আফজাল হক, আর এবার মানুষের গ্রামবাসী ডাকে আফজাল দেওয়ানি আমার নাম।
ও আফজাল দেওয়ানি। তো দেখুন উনি কিন্তু একটা গ্রামের একটা দেওয়ানি মানুষ এবং কিন্তু ওই মসজিদ ঘরেরও কিন্তু সেক্রেটারি সেক্রেটারি। তো দেখুন উনিও কিন্তু মানুষের উপকারই করে। তো প্লিজ আপনার কাছে অনুরোধ করি, ইনারও উপকার করার চেষ্টা করুন, ভিডিওটা শেয়ার করে ইনার কাগজগুলো কাগজগুলো ইনার হাতে পৌঁছে যেরকম করে পাওয়া আপনারা দেওয়ার চেষ্টা করুন প্লিজ। আমি আপনার কাছে অনুরোধ করি, উনি হজের যাওয়ার জন্য খুবই নিয়ত করছে, আল্লাহ যেন ওনাক অনেক অনেক বাঁচায় রাখে। তো দোয়া রইলো। তো আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হাজিপাড়া।
হাজিপাড়া। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন। আমি আপনার কাছে অনুরোধ আবারও করছি, প্লিজ প্লিজ আপনারা যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করে দেন।